টানটান উত্তেজনার মধ্যে দিয়ে শনিবার দুপুরে বহরমপুর মহকুমার অন্তর্গত beldanga এলাকায় পূর্বঘোষিত সূচি মেনে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির কোরআন পাঠের মধ্যে দিয়ে বাবরি মসজিদ নির্মাণের শিলান্যাস করলেন। এদিন রাজ্যের নানান প্রান্ত তথা দেশের বিভিন্ন এলাকা থেকে জড়ো হয়েছিলেন অসংখ্য মানুষ, ধর্মগুরু এবং কাজীরা।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
এদিন হুমায়ুন কবির মঞ্চ থেকে বলে ওঠেন, আমার মাথার দাম রেখেছে এক কোটি টাকা। কেউ যদি মনে করে উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ থেকে এসে বলবে ইট খুলে দেব, তাহলে বলি আপনারা হুমায়ুনের কেশাগ্র স্পর্শ করতে পারবেন না। পাশাপাশি তিনি আরও বলেন, বাবরি মসজিদ নির্মাণের মোট বাজেট তিনশো কোটি টাকা। আমি কোনো অসাংবিধানিক কাজ করছি না। হাইকোর্ট বলে দিয়েছে হুমায়ুন কবির কোনো অসাংবিধানিক কাজ করেনি। বাবরি মসজিদ হবেই, কেউ আটকাতে আর পারল না। এটা মুসলমানদের সম্মানের লড়াই। শুধু মসজিদ নয়, হাসপাতাল, স্কুল, হেলিপ্যাড, পার্ক, হোটেল সব হবে বাবরি মসজিদকে ঘিরে।
হুমায়ুন কবির আপনার দাম এক কোটি টাকা রেখেছে, কি বলবেন?
এসব নিয়ে কিছু বলবো না।
তাকে কোনো সারপ্রাইজ দেবেন?
যে যে মাথার দাম এক কোটি রেখেছে তাকে আসতে বলুন মুর্শিদাবাদের বেলডাঙ্গায়, কে কার মাথা নেয় তার জবাব।
ये आप शुधु मस्जिद नहीं बनेगी, हॉस्पिटल भी बनेगी, मेडिकल कॉलेज भी बनेगी, एक रेस्टोरेंट कम होटल भी बनेगी, एक पार्क भी पार्क भी बनेगी, एक हेलीकॉप्टर नामने के लिए एक हेलीपैड भी बनेगी। टोटल बजट तीन सौ करोड़, टोटल बजट तीन सौ करोड़।
বহরমপুর থেকে পরাগ মজুমদারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।